সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। এই অংশটুকুর সারমর্ম হলো যে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের সমান অবদান অবদান রয়েছে। কিন্তু ইতিহাসে পুরুষের কথা যতটা লেখা হয়েছে নারীর ততটা হয়নি। নারীকে তার কর্মস্বীকৃতি থেকে বঞ্চিত করা হয়েছে। এখন দিন এসেছে সম অধিকারের। নারী পুরুষ সবাইকে সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য সম্মিলিতভাবে কাজ করতে হবে। অর্থাৎ এখানে সারমর্মে বলা হচ্ছে যে মানব সভ্যতা বিনির্মাণের, আজকের যে মানব সভ্যতা, এই যে আজকের যে সুন্দর রূপ পেয়েছে, যে উন্নত রূপ পেয়েছে, এটি কিন্তু নারী এবং পুরুষ দুজনের সমান অবদানের ফলেই হয়েছে। কিন্তু ইতিহাসের পাতায় আমরা পুরুষের অবদানের কথা যতটা দেখতে পাই, নারীর কিন্তু ততটা দেখতে পাই না। কিন্তু নারীর অবদান কি দেখা যায়নি, তাদের কিন্তু প্রেরণা, তাদের ত্যাগ, তাদের সেবা, এগুলো কিন্তু পুরুষের মতোই, পুরুষের সমান। তাই নারী এবং পুরুষ সবাইকেই সমান দৃষ্টিতে দেখতে হবে এবং এই দুইজনের অবদানকেই আমাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং সভ্যতার বিনির্মাণে নারী পুরুষ সবাইকে সমুন্নতভাবেই এবং একসাথেই কাজ করে যেতে হবে। এই অংশটুকু পড়া হলো অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে।